নোয়াখালীর ঐতিহ্যবাহী স্বাদের মরিচ খোলা। এই মরিচ খোলার জন্য আপনার লাগবে পরিমাণ মতো পেঁয়াজ, পরিমাণ মতো রসুন, স্বাদ মতো লবণ। পেঁয়াজ, রসুন, লবণ এগুলো নির্ভর করবে আপনি কতগুলা ছোট মাছ কিংবা গুঁড়া মাছ দিয়ে মরিচ খোলা করবেন। লবণ, পেঁয়াজ, রসুন দিয়ে এগুলাকে ভালো করে একদম চটকিয়ে নিতে হবে। ভালো করে মেখে নরম করার পর স্বাদ মতো আপনারা লবণ দিবেন। ভালো করে চটকিয়ে নরম করে নিতে হবে। যদি নরম যদি না করেন তাহলে মরিচগুলো, রস, পেঁয়াজগুলো আস্তে আস্তে দেখা যাবে। এরপর হচ্ছে ছোটো মাছ দিয়ে, ছোটো মাছগুলো দেওয়ার পর পরিমাণ মতো হলুদ এবং মরিচ। মরিচ খোলার মেন হচ্ছে মরিচ। মরিচ ঝাল বেশি হতে হবে, কিংবা আপনারা যদি কেউ ঝাল কম খান সেক্ষেত্রে আপনি আপনার পরিমাণ মতো ঝাল দিবেন। মূলত নোয়াখালীর যে মরিচ খোলা, এটিতে প্রচুর পরিমাণে মরিচ দেওয়া হয় এবং এটি খাইতে খুব ঝাল ঝাল লাগতে হবে, তাহলে খেতে স্বাদ হয়। এগুলোকে ভালো করে মরিচ, রসুন, পেঁয়াজ, লবণ দিয়ে এগুলোকে মাছকে ভালো করে একদম ভালো করে মেখে নিতে হবে। মাখার সময় খেয়াল রাখবেন মাছগুলো যেন আবার মানে ভর্তা না হয়ে যায়। এরপরে পরিমাণ মতো সরিষার তেল দিতে হবে। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তারপর আবার ভালো করে মেখে নিতে হবে। তো এতে আরেকটা জিনিস না বললে নয়, সাথে মরিচগুলাকে যদি আপনি রসুন লবণ দিয়ে ফাটাতে ফিশে ফাটাতে বেটে যদি রসুন মরিচ বাটা হয় তাহলে এই মরিচ খোলা সেই স্বাদ হবে। এরপরে যেহেতু এখন ধনিয়া পাতার সিজন, সেক্ষেত্রে ধনিয়া পাতা দেওয়া হচ্ছে একটু সেন্ট কিংবা ফ্লেভারের জন্য, খেতেও ভালো লাগবে। আপনি চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের একটুটা মাখানো শেষ, কারণ মাছের ভিতরে ভালো করে যাওয়ার জন্য মূলত এইভাবে মাখা হয়েছে। এরপরে আমরা দিয়ে দেব কলা পাতা, মানে নোয়াখালী অঞ্চলে বলে কলার বরক। তো কলা পাতাগুলাকে আমরা কাটার সময় ছোট করে ফেলছি। তো এই ছোট করার কারণে একটু হয়তো বানতে বা ই করতে একটু অসুবিধা হবে। এরপর আমরা কি করব, কলার পাতা কিংবা কলার বরকের মধ্যে এই মরিচ মাখানো মাছগুলাকে দিয়ে দিতে হবে। সুন্দর করে মাছগুলাকে দেওয়ার পরে একটু মেলে দিতে হবে যেন পাতলা হয়। হ্যাঁ, এটাকে ভালোভাবে হিট বা তাপ লাগবে।
মরিচ খোলা করতে হয় কলা পাতায়, বড় কলা পাতায় ভালো করে মরিয়ে, মানে কলা পাতা দিয়ে পেঁচিয়ে তারপরে কয়লার আগুনে, চুলার আগুনের মধ্যে দিয়ে দিতে হয়। এরপর ধীরে ধীরে মাছগুলো সিদ্ধ হতে থাকে, মরিচ খোলা ভালোভাবে হয়ে যাবে।
তো এখন হয়তো আমাদের কাছে সে ব্যবস্থা নাই, আমরা করব হলো গ্যাসের চুলায়। গ্যাসের চুলায় কীভাবে করব সেটি আপনাদেরকে আমরা দেখাবো। এরপরে কলার বরগের সুন্দর করে চারদিক থেকে আপনারা মাথায় রাখবেন কলা পাতাগুলোকে যেন ছোট করবেন না, বড় রাখবেন।
চারদিক থেকে যেন ভাঁজ করে সুন্দর করে কলা পাতার ভিতরে এই মরিচ খোলা বা মাছের যে মিশ্রিত এটা যেন ঢুকে যায়। তো আপনারা বুঝতে পারছেন কলা পাতা ছোট হওয়ার কারণে আমরা পেঁচাতে বা ভাঁজ করতে অসুবিধা হচ্ছে। তো এই যেটা এই মুহূর্তে আবার কলা পাতা আনাও একটু মুশকিল, তো এই আমার বাড়ির পাশে আবার নাই, তো সেজন্য আমরা এইভাবে করে বাস করার পরে সুন্দর করে বাস করার পর এটাকে আমরা সুতা দিয়ে, চিকন যে সমস্ত সুতা আছে কাপড় সেলাই করার বা বোতাম লাগানো, সেই সুতা দিয়ে ভালো করে আমরা পেঁচিয়ে বেঁধে দেব। তো এই পেঁচিয়ে বাঁধার পরে তো আমরা এটাকে মোটামুটি আমরা এই যে বাঁধতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কলা পাতা ছোট হওয়ার কারণে বাঁধতে একটু অসুবিধা হচ্ছে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে এবং একটি কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো এরপরে কাজ হচ্ছে আমাদের এটা বাঁধা শেষ হওয়ার পরে আমরা চুলায় বসিয়ে দেব। একটি কি বলে কড়াইয়ের মধ্যে আমরা বসিয়েছি। চুলার আগুন একেবারে হালকা হালকা করে থাকবে, উপরে ডাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো ডাকনা দিয়ে ঢাকার পর
মাছগুলো কিংবা মরিচ খোলা ধীরে ধীরে সিদ্ধ হতে থাকবে,
তাহলে কলা পাতা পরা যাবে না, কিছুক্ষণ পর পর উল্টে দিতে হবে। এদিক ওদিক উল্টে দেওয়ার পর আবার আপনার ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলে এটা বাষ্প বের হবে না, বাষ্প অল্প বের হবে, কিন্তু দুই দিকে ভালোভাবে মাছগুলা সিদ্ধ হবে বা রান্না হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, এই যে মাছগুলো দেখা যাচ্ছে খুব সুন্দর, খেতেও খুব সুস্বাদু। আমার তো দেখেই জিহ্বায় পানি চলে আসতেছে।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে অল করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা।
তো এই খাবো, আমি তো আগে টেস্ট করব। তো এই হলো বিষয়। তো এই আমি চেষ্টা করেছি পুরোটা আপনাদেরকে দেখানোর জন্য। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তো এখন আমি মূলত এই মরিচ খোলা দিয়েই ভাত খাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই আসলে খুবই টেস্ট হয়েছে, খেতেও ভালো লাগবে।
আপনারা চাইলে গ্যাসের চুলায় নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।